চুই ঝাল ফার্মিংকে মাস্টারমশাই শিল্পের সাথে তুলনা করেছেন, কারণ একবার কারখানা স্থাপন করলে যেমন বছরের পর বছর ধরে লাভ পাওয়া যায়, তেমনই চুই ঝাল ফার্মিং করলে ঠিক একই রকম ভাবে বারবার ফলন বা লাভ পাওয়া যায়। চুই ঝালের চারা একবার রোপণ করলে বারবার চারা রোপণ করার ঝামেলা নেই। বিশেষ যত্ন আত্তি ছাড়াই চুই ঝাল প্রাকৃতিকভাবেই বেড়ে ওঠে, আর উপযুক্ত মাটি পেলে তিন বছর পর পর এক একটি চুই ঝালের গাছ বাড়ি থেকেই দুই হাজার টাকায় বিক্রি হয়ে থাকে। এছাড়াও মাস্টার মশাইয়ের টেকনিক অনুযায়ী এক বছর পর থেকেই সহজে চুই ঝালের বংশ বিস্তার ঘটানো যায়। মাত্র পনেরো বা কুড়িটি চুই ঝালের চারা নিয়ে মাস্টার মশাইয়ের পরামর্শে বিখ্যাত চুই ঝাল ফার্মিং শুরু করলে কৃষকের লক্ষ লক্ষ টাকা আয়ের সুযোগ সৃষ্টি হয়। ভাগ্য বদলাতে চুই ঝাল ফার্মিং এর জুড়ি মেলা ভার। এছাড়াও চুই ঝাল উচ্চ মূল্যের উচ্চ ঔষধি গুণ সম্পন্ন মশলা হওয়ায় চুই ঝাল বাড়ির রান্নায় ব্যবহার করলে পরিবারের ডাক্তার খরচ বা ঔষধি খরচ প্রায় শূন্য হয়ে যায় এবং বাড়ির আদা, ঝাল ও গরম মশলার চাহিদা পূরণ করতে সক্ষম চুই ঝাল। পারিবারিক প্রয়োজনীয় চাহিদা পূরণের পর চুই ঝাল ফার্মার বাড়তি চুই ঝালের খড়ি বিক্রি করে অনেক টাকাও রোজগার করতে পারেন। মাস্টারমশাই বলে, চুই ঝাল বছরে বাড়ির দশ হাজার টাকার ঔষধ খরচ এবং বাড়ির দশ হাজার টাকার ঝাল, আদা ও গরম মশলা খরচ সাশ্রয় করে। অর্থাৎ ক্ষুদ্র আকারে বাড়ির আনাচে কানাচে চুই ঝাল ফার্মিং করলেই কৃষকের বছরে যেমন কুড়ি হাজার টাকা সাশ্রয় হবে, পাশাপাশি চুই ঝাল বিক্রি থেকে আরো বছরে কুড়ি হাজার টাকা কৃষকের বিনা পরিশ্রমে ইনকামও হবে। দেশি চুই ঝাল যেমন গাছে গাছে চাষ করা যায়, তেমনি বাড়ির আনাচে কানাচে ছায়াময় ফাঁকা জায়গাতেও চাষ করা যায়। তাছাড়া ওই চুই ঝাল গাছ থেকেই বছর বছর চুই ঝাল চারা বিক্রি করে চুই ঝাল চাষির বৃহৎ আয়ের সুযোগ তৈরি হয়। এর জন্য যাদের প্রশিক্ষণের প্রয়োজন আছে তার জন্য মাস্টার মশাইয়ের সাথে যোগাযোগ করুন। মাস্টার মশাইয়ের mobile number nine double seven five four two double eight three eight. পথ দেখাবে মাস্টার মশাই, এগিয়ে যাবে বাংলা, এগোবেন আপনি, পালিয়ে যাবে রোগ শোক দারিদ্রতা। পশ্চিম বাংলায় ঠেকে যাবে চুই ঝালের অবলুপ্তি। চুই ঝাল ফার্মিং দ্বারাই পূরণ হবে মাস্টার মশাইয়ের স্বপ্ন, দরিদ্রতা মুক্ত নিরোগ ও স্বাস্থ্যকর সমাজ গঠন। চুই ঝাল দিয়ে তৈরি হবে পার্শ্ব প্রতিক্রিয়াহীন সস্তা আধুনিক ঔষধ, যা গবেষণার জন্য বিজ্ঞানীদের উৎসাহিত করছেন মাস্টার মশাই। বিশ্ববাজারে চুই ঝালের উচ্চ মূল্য ও উচ্চ চাহিদা থাকায় ভারত থেকেও এক্সপোর্ট হবে চুই ঝাল। সেই দিন আর বেশি দূরে নেই। তাই আসুন, সরকারি কৃষি আধিকারিকদের পাশাপাশি আপনিও ভূমিপুত্র চুই ঝাল ফার্মিং এর এই বিরাট কর্মকাণ্ডে মাস্টার মশাইয়ের সাথে যুক্ত হয়ে নিজেকে গর্বিত করুন।